নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পুঁই শাক। গরম ভাতের প্রথম পাতে এই শাক পরিবেশন করতে হয়। খুব সাধারণ ঘরোয়া রান্না। পুঁই শাক অনেকেই কিন্তু পিচ্ছিল ভাবের জন্য খেতে পছন্দ করেন না। আজকের রান্নাটা কিন্তু পিচ্ছিল ভাব থাকবে না। আজকের রান্নার জন্য আমি পুঁই শাক নিয়েছি একদম কচি কচি। এটা আমার গাছেরই পুঁই শাক। সবার আগে আমি শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শাকের পাতাগুলো আমি শুধু নেব, ডাঁটার অংশটা আমি নেব না। কিছু কিছু শাক বা সবজি আমরা যদি আগে ধুয়ে তারপরে আমরা রান্না করি, তাহলে যেই শাক বা সবজিগুলো পিচ্ছিল ব্যাপার থাকে সেগুলো কিন্তু পিচ্ছিল ভাব আর হয় না। যেমন পুঁই শাকের মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকে, ধুয়ে যদি আমরা রান্না করি তাহলে কিন্তু সেরকম আর কিছুই আপনারা বুঝতে পারবেন না। আর যারা একদম খেতে অপছন্দ করেন তারাও এই শাকটা কিন্তু খুব ভালোবেসে খাবেন। দেখুন, শুধু আমি পুঁই শাকের পাতাগুলোই আমি নিয়েছি। এবার আমি পাতাগুলোকে কিভাবে কোচাচ্ছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। একটা বড় পাতা নিয়েছি, তার উপরে পাতা পরপর সাজিয়ে নেব, নিচের পাতাটা যেন বড় হয়। তারপরে মিহি করে পাতাগুলো কুচিয়ে নেব। এখানে যেহেতু ডাঁটার অংশ আমি ব্যবহার করিনি, পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কোচানো যাবে। আর এই শাকটা একদম আমরা অন্যান্য শাক যেরকম খাই, এই শাকটাও ঠিক ওই রকমভাবেই আমি কিন্তু কুচিয়ে নিচ্ছি। দেখুন, শাকটা যদি পিচ্ছিল ব্যাপার থাকতো তাহলে কিন্তু কাটার সময়ই আপনারা বুঝতে পারতেন যে শাকটার মধ্যে একটা পিচ্ছিল ভাব এসছে। এইরকমভাবে শাকটাকে কুচিয়ে নিতে হবে। দেখুন, শাকের পাতাগুলো একদম ঝুরি ঝুরি মতো হয়েছে। যে যেরকম পারবেন শাকের পাতাগুলোকে একটু মিহি করে কুচিয়ে নেবেন। চলে আসি রান্না পর্বে। কড়াইয়ে আমি দু চা চামচ সর্ষের তেল দিলাম। রান্নাটা সর্ষের তেলে করলে সবচেয়ে ভালো হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চার পাঁচখানা বড়ি আমি ভেজে নেব। এগুলো কলাইয়ের ডালের বড়ি। তেলের মধ্যে বড়িগুলো ভাজার ফলে বড়িগুলো বেশ লাল লাল হয়ে যাবে। তারপরে তেলের থেকে তুলে আমি অন্য পাত্রে রেখে দেবো। শাক যেরকম সেই অনুযায়ী আপনারা বড়িটা ব্যবহার করবেন। বড়ি ভাজার তেলে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি পাঁচ ফোড়ন, সঙ্গে দেব খুব অল্প পরিমাণে হিং। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত আমি এটা কম আঁচে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো।
খুব সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকের যে ডাঁটাটা আমি এই রান্নায় ব্যবহার করলাম না, সেটা দিয়েও কিন্তু অনেক চচ্চড়ি করে খাওয়া যাবে, সেটা নয় আরেক দিন আমি করে খাবো, কিন্তু আজকে শুধুই পুঁই শাকটা আমি করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর দিলাম স্বাদ মতো নুন, সঙ্গে দিচ্ছি স্বাদ মতো চিনি। সামান্য একটু মিষ্টি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। নুন দেওয়ার ফলে শাকের থেকে কিন্তু জল বেরোনো শুরু হবে। এই রান্নায় আমি আর এখন জল ব্যবহার করব না, চাপা দিয়ে কম আছে আমি এটা এখন রান্না করব। দু চার মিনিট পর ফিরে এলাম। দেখুন শাকের থেকে এখন অনেক পরিমাণে জল বেরিয়েছে আর শাকগুলো বেশ কচিও ছিল। একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকে আধা গুঁড়ো করে নিচ্ছি। হাত দিয়ে একটু চাপ দিলেই বড়িগুলো কিন্তু গুঁড়ো হয়ে যাবে। সব বড়িগুলোকেই আমি আধা গুঁড়ো করে নিচ্ছি, গোটা গোটা রাখছি না, আবার একদম মিহি গুঁড়োও করে ফেলছি না, এরকমভাবে গুঁড়ো করে নিলাম। শাকের মধ্যে আমি এখন মিশিয়ে নিলাম। শাকের মধ্যে যে জলটা আছে বড়িগুলো কিন্তু অ্যাবজর্ব করে নেবে। আর এটা কিন্তু আমি একদম শেষের দিকে মেশালাম, বড়িটা যাতে মুচমুচ করে মুখের মধ্যে পড়ে আর খেতে ভালো লাগে সেই জন্য কিন্তু একদম শেষে আমি এটা মিশিয়েছি। শাকটা কিন্তু একেবারে রেডি, জলটাও শুকিয়ে গেছে। প্রথম পাতে এই শাকটা ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।